একটা নাম Khudiram bosu, একটা পরিচয় নয়, একটা আগুন। আজ সেই নামকেই বদলে দেওয়া হয়েছে ক্ষুদিরাম সিং। এ কি তবে ইতিহাস? এ কি আমাদের দেশের সন্তানদের প্রাপ্য সম্মান? আমি বলছি, কারণ আজ চুপ করে থাকা মানে ইতিহাসকে ঠান্ডা মাথায় মেরে ফেলা। আজ অনন্য দেশনায়ক এ আমরা তুলে ধরব সেই সত্য, যেটা কোনো সিনেমা ভুলভাবে দেখাতে পারে না। চলুন ইতিহাসের আসল পাতায় ফিরে যাই। Khudiram bosu, এই নামটা শুধু একটি পরিচয় নয়, এই নামটা একটা বিদ্রোহ, একটা সময়ের দাবি, আর সেই বিশুদ্ধ আগুন যা একশো বছরেরও বেশি সময় আগে ব্রিটিশ সাম্রাজ্যের অহংকারের চূড়া কাঁপিয়ে দিয়েছিল। একটা কিশোর যিনি মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসির দড়িকে হাসি মুখে জয় করেছিলেন, আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে যিনি নির্ভয়ে সমস্ত দায় নিজের কাঁধে নিয়েছিলেন, সেই ছেলেটি বলেছিল, বিদায় দে মা, ঘুরে আসি। আজ তার সেই আত্মত্যাগের গল্পকেই বিকৃত করা হচ্ছে একটি বিখ্যাত হিন্দি সিনেমার রূপলী পর্দায়, বলা যেতে পারে ডিজিটাল স্ক্রিনে। শোনা যাচ্ছে Kesari 2 একটি হিন্দি সিনেমায় তাকে ক্ষুদিরাম সিং বলা হয়েছে। শুধু তা নয়, অগ্নিযুগের আরেক কিংবদন্তি বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ এর নাম বদলে রাখা হয়েছে বীরেন্দ্র কুমার। ভাবুন একবার, Khudiram bosu হয়ে গেলেন ক্ষুদিরাম সিং। এখনো অবাক লাগছে না? অনেকে হয়তো বলবেন নামে আর কি আসে যায়, এটা তো একটা ছোট ভুল। ভালো করে শুনুন, এটা ভুল নয়, এটা আমাদের শিকড়ের উপর এক সচেতন আঘাত। কেন সেটা বুঝতে হলে আপনাকে একটু ইতিহাসের গভীরে যেতে হবে। চলুন সেই সময়ের পাতায় একবার ঘুরে আসি। Khudiram bosu কোনো আকাশ থেকে পড়া বিপ্লবী নন। তার ক্ষোভ, তার রাগ, তার প্রতিবাদের পেছনে ছিল এক স্পষ্ট কারণ। সে কারণের নাম ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ড। কলকাতায় থাকাকালীন কিংসফোর্ড ছিলেন এক মূর্তিমান আতঙ্ক। বহু তরুণ স্বাধীনতা সংগ্রামীকে তিনি সামান্য অভিযোগে অমানবিকভাবে দণ্ড দিতেন। এমনই এক কিশোর সুশীল সেন বন্দে মাতরম বলার অপরাধে তার নির্দেশে নির্মমভাবে প্রহৃত হয়েছিলেন।
এই জমে ওঠা অপমানের প্রতিশোধ নিতেই অনুশীলন সমিতি সিদ্ধান্ত নেয় কিংসফোর্ডকে হত্যার। এই কঠিন দায়িত্ব কাঁধে তুলে নেন দুই তরুণ, Khudiram bosu এবং প্রফুল্ল চাকি। তারা কিংসফোর্ডের পিছু পিছু সুদূর মজফ্ফরপুরে পৌঁছান। কিন্তু ইতিহাসের পথ সবসময় সরল হয় না। তিরিশে এপ্রিল উনিশশো আট এর সেই রাতে একটি ভয়াবহ ভুল হয়। কিংসফোর্ডের গাড়ির মতো দেখতে অন্য একটি গাড়িতে তারা বোমা নিক্ষেপ করেন, যাতে প্রাণ হারান দুজন নিরীহ ব্রিটিশ নারী, মিসেস ও মিস কেনেডি। এরপর যা ঘটে তা যেন এক নাট্য প্রবাহ। দুই বন্ধু দুদিকে পালিয়ে যান। প্রায় পঁচিশ মাইল খালি পায়ে হেঁটে বিধ্বস্ত ক্ষুদিরাম ওয়াইনি স্টেশনে একটি চায়ের দোকানে ধরা পড়েন। অন্যদিকে প্রফুল্ল চাকি যখন বুঝতে পারেন তিনি ধরা পড়ে যাবেন, তখন তিনি নিজের রিভলভার দিয়ে নিজেকে আহুতি দেন শত্রুর হাতে ধরা না দিয়ে। আর Khudiram bosu, আদালতে তিনি ছিলেন সাহসী। বোমা নিক্ষেপের দায় একাই নিজের কাঁধে নিয়েছিলেন। তার মুখে কোনো ভয় ছিল না, ছিল এক অদ্ভুত শান্ত হাসি। সে হাসি ব্রিটিশ বিচারকে বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিল। মাত্র আঠারো বছর সাত মাস এগারো দিন বয়সে ফাঁসির মঞ্চে উঠে তিনি যে ইতিহাস গড়েছিলেন তা আজও আমাদের রক্ত গরম করে দেয়। এবার বলুন, এই ইতিহাস জানার পর Khudiram bosu নামটিকে ক্ষুদিরাম সিং বলাটা কি নিছক সামান্য ভুল মনে হয়? না, এটা ভুল নয়, এটা ইতিহাসকে অস্বীকার করার আরেক রূপ। বসু পদবিটা শুধু একটা শব্দ নয়, এটা সেই সময়ের বাংলার বিপ্লবী আন্দোলন, অনুশীলন সমিতির রক্তাক্ত সংগ্রাম এবং বাঙালি আত্মপরিচয়ের এক জীবন্ত দলিল। এই নাম বদলানোর অর্থ হলো কিংসফোর্ডের অত্যাচারকে ধামাচাপা দেওয়া, প্রফুল্ল চাকির আত্মত্যাগকে অস্বীকার করা, এই ক্ষুদিরামের বিচারপূর্বকে অপমান করা। আজকের ডিজিটাল যুগে একটি জনপ্রিয় সিনেমায় হয়ে ওঠে ইতিহাসের উৎস। যখন সেই বিকৃত তথ্য কোটি মানুষের কাছে পৌঁছায়, তখন আসল ইতিহাসটাই হারিয়ে যায়। আমাদের প্রতিবাদ ইতিহাসের সত্যকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের প্রতিবাদ সেই আঠারো বছরের কিশোরের নির্ভীক হাসির সম্মান রক্ষার জন্য। আমরা আক্রমণ চাই না, আমরা চাই সংশোধন। আমরা ভুলিনি, আর ভবিষ্যৎ প্রজন্মকেও ভুলতে দেব না। কি ঠিক তো?
আরেকটি কথা, এখন প্রশ্ন হলো, বাঙালি হিসেবে আমরা সত্যিই তাদের কতটা সম্মান জানাতে পেরেছি? নতুন প্রজন্মের কাছে তাদের আত্মবলিদানকে কতটা পৌঁছে দিতে পেরেছি? মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজিকে নিয়ে অসংখ্য সিনেমা বা সম্প্রতি সামাজিক জীবন কাহিনী নিয়ে নির্মিত ছাবা সিনেমা বা দক্ষিণ ভারতের রাজ্যগুলি তাদের বিপ্লবীদের নিয়ে যে পরিমাণে চর্চা হয়, বাংলার স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে কটা সিনেমা হয়? আমরা বিতর্ক করে প্রতিবাদ করি, কিন্তু আমরা নিজেদের প্রশ্ন করি না বাঙালি হয়ে আমরা তাদের নিয়ে কতটা ওয়াকিবহল। তাদের জীবন সম্পর্কে জানার জন্য বলতে পারেন বাংলায় ক্ষুদিরাম বোসকে নিয়ে বড় মাপের কতগুলো সিনেমা হয়েছে আজ অবধি? এ প্রশ্ন সবার আগে নিজেদের করা উচিত। সত্যি কি আমরা নেতাজির বাইরে আর কাউকে জাতীয় স্তরে প্রমোট করতে পেরেছি? নেতাজিকে নিয়ে করতে যা সাহস পায় না তা বাকিদের ক্ষেত্রেও যাতে হয় সেই দায়িত্ব আমাদের। তাদের জন্মদিন, মৃত্যুদিন কি আমরা পালন করি? বাইরের রাজ্যের লোকেরা কিভাবে বুঝবে? একবার বিদায় দে মা, ঘুরে আসি, এই গানের তাৎপর্য।
একবার বিদায়।